ও মামা, কি করছো?
কি হয়েছে কি? রান্না করার সময় একদম জ্বালাবি না, এক চড় মেরে দেবো একদম।
দূর যা।
ইস, কি করলি তুই এটা? এক্ষুনি তো আমি বিছানাটাকে ঝাড়লাম, তুই আবার নোংরা করলি। এক চড় মেরে তোর মাথা ঘুরিয়ে দেবো একদম। মনা, একটু দোকানে যা তো।
না মা, আমি এখন যেতে পারবো না, আমি এখন টিভি দেখছি।
3 গোনার মধ্যে চলে যা, নাহলে চড় মেরে তোর দাঁত ভেঙে দেবো একদম।
উফ, যাচ্ছি।
কই রে, তোর পড়া হলো?
পড়া মুখস্থ হয়ে গেছে আমার।
আমি যাচ্ছি, গিয়ে তোর পড়াটা ধরছি, যদি না পারিস চড়িয়ে তোর গাল লাল করে দেবো আমি।
উফ, তোমার কি সারাক্ষণ চড় মারতে ইচ্ছা করে নাকি?
একটা চড় খেলেই সব ঠিক হয়ে যাবে, একদম মুখ বন্ধ হয়ে যাবে।
উফ, ঠিক আছে, চুপ করো।